আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদেরকে অনুরোধ করব, তোমরা এই ভিডিওটি স্কিপ করবে না, কারণ তোমরা জানো আর দুই মাস পরে তোমাদের বার্ষিক পরীক্ষা, অর্থাৎ ডিসেম্বরে তোমাদের বার্ষিক পরীক্ষা হবে। যেহেতু ডিসেম্বরে তোমাদের বার্ষিক পরীক্ষা, সেক্ষেত্রে অবশ্যই তোমাদের একটা স্ট্যান্ডার্ড প্রিপারেশন নেওয়া জরুরি। সো আমি এখানে তোমাদের বিজ্ঞান প্রশ্নটি কেমন হতে পারে তার সম্ভাব্য একটি নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণমান একশো থাকবে, সময় তিন ঘন্টা। যেহেতু তোমরা দুই হাজার পঁচিশ সাল থেকে আবার সৃজনশীল কারিকুলামে ফিরে যাচ্ছ, সেক্ষেত্রে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে তোমাদের বার্ষিক পরীক্ষাটা ওই সেই দুই হাজার পঁচিশ সালের যে সৃজনশীল কারিকুলাম তোমরা পড়বে তার ধাঁচে হবে এবং বর্তমান কারিকুলামের বইয়ের আলোকই প্রশ্নটি হবে। তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে ত্রিশ মার্কের, অর্থাৎ ত্রিশটা প্রশ্ন থাকবে, অর্থাৎ এক থেকে ত্রিশ পর্যন্ত এমসিকিউ থাকবে। তোমাকে সেটা কি করতে হবে, অর্থাৎ তিনটা ক্রাইটেরিয়ায় থাকবে, অর্থাৎ জ্ঞানমূলক, অনুধাবন এবং প্রয়োগ, এই তিন ক্রাইটেরিয়ার প্রশ্ন তোমাকে সলভ করতে হবে। তারপরে তোমার জন্য থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে সাতটা, তোমাকে উত্তর করতে হবে পাঁচটার, টোটাল দশ মার্ক। অর্থাৎ কিরকম দেখো, আধুনিক পর্যায় সারণীতে কয়টি পর্যায় আছে, রাইট, এই টাইপের কোশ্চেন থাকবে তোমার পরীক্ষায়। এরপরে সৃজনশীল প্রশ্ন থাকবে পাঁচটা, যার মধ্যে তোমাকে উত্তর দিতে হবে তিনটা, অর্থাৎ এক একটার জন্য দশ মার্ক করে মোট ত্রিশ মার্ক। যেমন দেখো, উদ্দীপকের চিত্রটি পর্যায় সারণীর একটি খণ্ডিত অংশ। এখন ক নাম্বারে বলা হলো ত্রয়ী সূত্রটি লেখো, খ বেরিয়ামকে মৃৎক্ষার ধাতু বলা হয় কেন, এরকম চারটা প্রশ্ন থাকবে, জ্ঞানমূলক, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা। আশা করি তোমরা বুঝেছো। সর্বশেষ তোমাদের আরো দুটো ক্রাইটেরিয়া প্রশ্ন আসবে, তা হলো কার্যক্রম ভিত্তিক লিখিত প্রশ্ন। কার্যক্রম ভিত্তিক লিখিত প্রশ্ন থাকবে তোমাদের আরো, এখানে দুইটা প্রশ্ন থাকবে, দুইটা প্রশ্নের উত্তর তোমাদের করতে হবে। যেমন প্রশ্ন একটা এক্সাম্পল দেখছি, এখানে দেখাচ্ছি তোমাদেরকে। তুমি তোমার বন্ধুর সাথে প্রতিযোগিতা করে কোনো গভীর পুকুর থেকে মাটি তুলতে গিয়ে দেখলে যত গভীরে যাচ্ছ বা যাচ্ছে যাচ্ছ তোমার কানের উপরে চাপ তত বৃদ্ধি পাচ্ছে। তোমার কি মনে হয় প্রয়োজনীয় ব্যবস্থা ছাড়া গভীর পানিতে ডুব দেওয়ার কানের জন্য ক্ষতিকর? তোমার ভাবনাটি ব্যাখ্যা করো। এভাবে তোমাদের দুইটা প্রশ্ন থাকবে, দুইটারই উত্তর তোমাকে দিতে হবে। এরপর পাঁচ নাম্বার আসবে রচনামূলক প্রশ্ন, অর্থাৎ তোমাকে একটা উদ্দীপক দেওয়া থাকবে, ওই উদ্দীপকের আলোকে দুই তিনটা প্রশ্ন থাকবে, এরকম বলতে গেলে অনেকটা সৃজনশীলের মতোই থাকবে। বলা হয়েছে পি কিউ আর তিনটি ধাতব মৌল, ভূত্বকে মৌলগুলোর প্রাপ্তিতার হার ক্রমবর্ধমান, পি মৌলটির পারমাণবিক সংখ্যা উনিশ। সো উদ্দীপকের আলোকে কিউ ধাতুটির নিষ্কাশন প্রক্রিয়া বর্ণনা করো, আর ধাতুটি দ্বারা তৈরি নিত্য ব্যবহৃত যন্ত্রগুলো দীর্ঘস্থায়ী করার প্রক্রিয়া আলোচনা করো। শিক্ষার্থীরা, এই পাঁচ ক্রাইটেরিয়ায় তোমাদের প্রশ্ন হবে। সো আশা করি তোমরা নমুনা প্রশ্নটি পেয়ে সবাই উপকৃত হবে এবং তোমরা সবাই এই প্রশ্নটি সবার মাঝে ছড়িয়ে দিবে, সকল শিক্ষার্থীরা যাতে এটা দ্বারা উপকৃত হয়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।